অনেক শীত, এখন আমরা একটু ব্যায়াম করে নেবো, শরীর পুরো ঠান্ডা হয়ে গেছে গা, ঠিক আছে?
Hold me close till I get up. Time is barely on our side.
Hello আসসালামু আলাইকুম ভাই বাদা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনার আমি চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা ছিল পাকুন্দিয়া খেজুর বাগানে খেজুর রস খেতে যাওয়া নিয়ে। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। খেজুরের রস খেতে গেলে রাত তিনটা বা দুইটার দিকে বাসা থেকে বের হতে হয়। তো আমরা রেডি হয়ে এখন আমরা বাসা থেকে বের হয়ে যাচ্ছি। তো আমাদের আর কয়েকজন ভাই বাদা ছিল, ওদেরকে নিয়ে আমরা বের হয়ে যাব। তো আমরা এখন বের হয়ে গেলাম। তো একটু সামনে গিয়ে আমাদের বড় ভাই বলল যে আমাদের গাড়িতে তেল শেষ, তো তোমরা তেল নিয়ে আসো। তো এখন আমরা বের হয়ে রেডি হয়ে চলে যাচ্ছি একটা দোকানে, ওইখান থেকে আমরা পেট্রোল নিয়ে আমরা চলে যাব ওদের কাছে। তেল নিয়ে আমরা চলে আসছি সিএনজি স্টেশনের সামনে। তো ওইখানে ওরা ওয়েট করতেছিল। তারপর আমরা তেল ভরে একসাথে গাড়ি ছেড়ে দিলাম। গাড়ি টান দেওয়ার পর সহিলাটি পেরিয়ে দেখতে পেলাম বাহিরে রাস্তায় অনেক কুয়াশা এবং অনেক ঠান্ডা ছিল। শীতের দিন বাহিরে অনেক কুয়াশা, আমরা খুব সাবধানে গাড়ি চালাচ্ছিলাম আস্তে আস্তে। কিছুক্ষণের মধ্যে আমরা চলে আসলাম জেলখানার মোড়ে। জেলখানার মোড়ে এসে আমরা একটু একটা দোকানে দাঁড়িয়েছিলাম, দোকানের বাইরে আগুন জ্বালাচ্ছিল। তো আমরা একটু চা খেয়ে নিলাম। যেহেতু শুভ ভাই আমাদের সাথে যাবে, তো শুভ ভাই এক জায়গা থেকে আসতেছে, তো আমরা শুভ ভাইয়ের জন্য ওয়েট করলাম। হঠাৎ করে শুভ ভাই চলে আসে। তারপর আমরা চলে আসলাম পেট্রোল পাম্পে। পেট্রোল পাম্পে আমরা তেল ভরে নিলাম, যেহেতু আমাদের গাড়িতে তেল কম ছিল, তো আমরা এত রাত্রে কোথাও তেল পাবো না, তাই আমরা তেল ভরে আমরা আবার রওনা দিয়ে দিলাম পাকুন্দিয়া রোডে। এই রাস্তাটার মধ্যে অনেক কুয়াশা ছিল, তো আমরা আস্তে আস্তে গাড়ি চালাচ্ছিলাম। সামনে এসে আবার কুয়াশা হঠাৎ করে উধাও হয়ে গেছিল। অনেক জায়গার মধ্যে কুয়াশা একটু বেশি থাকে, একটু কম থাকে।
এক ব্যাস, অনেক শীত, এখন আমরা একটু ব্যায়াম করে নেবো, শরীর পুরো ঠান্ডা হয়ে গেছে গা।
ভিউয়ার্স, আরেকটা কথা, যারা পাকুন্দিয়া মেইন রুট দিয়ে যাবেন তারা খুবই সাবধানে যাবেন, কারণ ওইখানে কাজ চলতেছে এবং অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছিল। আমি নিজে অ্যাক্সিডেন্ট করতাম, একটুর জন্য বেঁচে গেছিলাম। তো ভিউয়ার্স, আমরা অবশেষে চলে আসলাম ওই খেজুর বাগানের কাছে। তো ওইখানে তেমন বাগান ছিল না, রাস্তার পাশে কয়েকটা গাছ ছিল, ওইখান থেকেই মূলত খেজুরের রস হয়। আমরা এখানে এসেই দেখতে পেলাম অনেক মানুষের ভিড় ছিল। রাত চারটা পাঁচটার দিকে অনেক মানুষ ছিল। অনেক তাড়াতাড়ি সবাই চলে আসছে খেজুরের রস খাওয়ার জন্য। এসে একটা লোকের কাছে একটা কন্টেইনারে ভরা ছিল, ওই ওনাকে জিজ্ঞেস করলাম যে খেজুরের রস আছে কিনা, উনি বলল নাই।
আছে নাকি রস আছে? আছে, আছে।
কি বলবো ভিউয়ার্স, এইখানে খেজুর গাছের তুলনায় বা খেজুরের রসের তুলনায় মানুষ ছিল অনেক বেশি, যা আপনাদের বলেই বোঝাতে পারবো না। একটু পরেই আপনারা তা দেখতে পাবেন। এইখানে এসে আমরা কিছুই বুঝতে পারতেছিলাম না কার কাছ থেকে আমরা খেজুরের রস নেব, কিভাবে আমরা খাবো। তো এইখানে এসে দেখতে পেলাম একটা লোককে পেলাম, ওনার সাথে কথা বললাম, ওনাকে অগ্রিম তিনশো টাকা দিলাম। তারপরে উনি বলল রস দিবে। তারপর শুরু হয়ে গেল তার কাহিনী। সে টাকা নিছে, বাট একটার পর একটা গাছ থেকে খেজুরের রস পাড়তেছিল, বাট অন্যদেরকে দিয়ে দিতেছিল, আমাদেরকে দিতেছিল না। একটার পর একটা গাছে উঠতেছিল, উঠে উঠে তারা রস পেরে পেরে অন্যদেরকে দিয়ে দিতেছিল। কি বলবো ভাই, খেজুরের রস খেতে এসে এত পরিমাণ রাগ হইতেছিল যে কেন আসলাম আমি এইখানে খেজুরের রস খেতে। আগে জানলে আমি কখনোই আসতাম না, এত প্যারা সহ্য করতে হবে খেজুরের রসের জন্য। তো আর কি করে, এত প্যারা নিয়ে আসছি অনেক কষ্ট করে, তো খেজুরের রস না খেয়ে তো আর যাব না। হঠাৎ ভাবছিলাম যে খেজুরের রস মনে হয় না পাবো, এত মানুষ ছিল আর গাছ থেকে নামিয়ে নামিয়ে ওরা অন্যদেরকে দিতেছিল। আমরা বারবার বলতেছিলাম আমাদেরকে দেওয়ার জন্য, কিন্তু না, তা দিতেছিল না। আমরা আগে তাদেরকে টাকা দিয়ে দিয়েছিলাম, পরে যারা টাকা দিছিল তারা খেজুরের রস পেয়ে গেছিল, কিন্তু আমরা পাচ্ছিলাম না। কি যে একটা অবস্থা হয়েছিল ভাই, বলে বোঝাতে পারবো না। খেজুরের গাছ থেকে খেজুরের রস নামাই ওইগুলা নিয়ে মারামারি শুরু হয়ে গেছিল, আর অনেক প্যারা লাগতাছিল। যারা পাকুন্দিয়া যাবেন খেজুরের রস খেতে, তারা একটু কষ্ট করে আগে থেকে কল দিয়ে অর্ডার দিয়ে রাখেন, না হলে খেজুরের রস আপনারা পাবেন না। ওইখানে একটা বড় ভাইয়ের সাথে পরিচয় হয়েছে, ওই ভাই বললো যে ভাই আসলে আমাকে নেক্সট টাইম কল দিয়ে আমি ব্যবস্থা করে রাখবো না। তো ওই ভাইয়ের নাম্বারটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, তো আপনারা লাগলে কল দেওয়া যেতে পারবেন। আগে কল দেওয়া না গেলে আমাদের মতো প্যারা ভুগতে হবে আপনাদেরকেও। এস আমাদের একটা মজার কাহিনী হয়েছে, তো আপনাদেরকে আমরা বলতেছি। কাহিনী হলো আমরা টাকা দিছিলাম, কিন্তু আমাদেরকে অনেক ঘুরাইতাছিল। তারপরে আমাদের এই গাছটার নিচে দাঁড়া করায় রাখছিল, বলছিল এই গাছটা থেকে পেরে দিবে। তো আমাদের এক বড় ভাই সে গাছে উঠতে পারে, তাকে আমরা গাছে উঠাইলাম, বললাম ভাই তুমি পারো। তারপর সে একদম উপরে উঠে খেজুরের রসের ঠেঙ্কিটা নিয়ে নেমে পড়লো নিচে। আমাদের কাছে ছাঁকনি ছিল, ছাঁকনি দিয়ে আমাদের বোতলের মধ্যে ঢুকায়া তারপর আমরা সবাই এক দুই ডুব করে খাচ্ছিলাম। তেমন একটা ছিল না, হাফ লিটারের মতো ছিল। তো আমরা খাইলাম, খায়া দেখলাম তেমন একটা ভালো লাগে না। আমি ভাবছিলাম না জানি কি মজা হবে, খেজুরের রসটা অনেক মিষ্টি হবে, কিন্তু তেমন কিছু না। আপনারা যারা খাবেন তারাই বুঝতে পারবেন এটা শুধু ফাও ফাও। আমি মনে করি এত প্যারা নিয়ে খেজুরের রস খাওয়ার কোনো প্রয়োজন নাই। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।